সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের প্রভাব পড়ল না হরিহরপাড়া ও নওদায়। প্রতিদিনের মতো বুধবারও খোলা ছিল দোকান বাজার, সরকারি অফিস, স্কুল। পাশাপাশি নওদা থানার আমতলা, মধুপুর, পাটিকাবাড়ি সহ বিভিন্ন এলাকায় দোকান বাজার স্বাভাবিক ছিল এবং স্কুল, সরকারি অফিস খোলা ছিল। এদিন সকাল 8টা থেকে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা পথে নামে হরিহরপাড়া বাজার এলাকায় মানুষ যেন সমস্যায় না পড়ে।
গতকালকে 27 তারিখ ছিল, 27 তারিখে নবান্ন অভিযান ডেকেছিল বিজেপির নেতৃত্বে। সেই নবান্ন অভিযানে সারা পশ্চিমবাংলার মানুষ, জনসাধারণ তাদেরকে সাড়া দেয়নি, তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং তাদের যা কার্যকলাপ, যে মানুষের সবসময় মানুষের ভালো চায় না ওরা, মানুষের ক্ষতি করার চেষ্টা করে, সেটা কালকে ওরা মানুষের সমর্থন না করাতে বুঝিয়ে দিয়েছে যে বিজেপির সঙ্গে মানুষ নাই। এখন সেখানে ব্যর্থ হওয়ার পরে ওরা আবার আজকে মানুষের কর্মনাশা বন্ধ, মানুষের কাজ ক্ষেত্রে কি অসুবিধা করা যায় সেই বন্ধ করার চেষ্টা করছে। আমরা আমাদের সরকার এবং আমাদের দলগতভাবে, আমরা পার্টিগতভাবে আমরা চাইছি যে কোনো মানুষের জানে বন্ধ, এই বন্ধ সর্বনাশা বন্ধ, বন্ধ যেন না হয়, বন্ধ আমরা হতে দেব না। এবং বন্ধ মানুষের, আমাদের জন্য নাই, মানুষের স্বার্থে। কেননা জানেন যে শারদীয়া উৎসব আমাদের সামনে, শারদীয়া উৎসবে কেনাকাটার ব্যাপার আছে, সবাই কেনাকাটা করবে। আর এই সময় বন্ধ মানে সর্বনাশ হয়ে যাবে, বন্ধ করতে তো হবে না, মানুষের যাতায়াতের ব্যাপার আছে। আমরা সেই জন্য বন্ধকে সাপোর্ট করছি না। আমরা চাইবো প্রত্যেকটা জনগণ, জনসাধারণ, ব্যবসায়িককে বলবো যে আপনারা বন্ধ কেউ চাই মনের দিক দিয়ে চাইছে না, আপনাদের কোনো সমস্যা নাই, আমরা আপনাদের পাশে আছি, প্রশাসন আপনাদের পাশে আছে। আমরা ন্যায়ের জন্য লড়ছি, আমরা ন্যায়ের জন্য লড়ছি। সকাল থেকে দোকানপাট যেভাবে খোলা সেভাবে খুলছে, সবাই ই করছে, এখনও সেইভাবে হয়নি। অনেক দোকান হয়তো যারা 8টায় খোলে তারা খুলছে, প্রায় খুলছে সকাল 7টায়, যারা 6টায় খোলে চায়ের দোকান 7টায় খুলে 6টায় খুলেছে। বাস যাতায়াত করছে, টেকার যাতায়াত করছে, রাস্তা সব যানজট যেভাবে ছিল সেই যানজট আছে, কোনো সমস্যা হচ্ছে না। এখানে বন্ধ করা হচ্ছে না, বন্ধ করছে না কেউ, বন্ধ মানছে না, পাবলিকই মানছে না। আমরা কি বলবো, পাবলিক মানছে না। মানে বিজেপির যে অশুভ শক্তি কাজ করছে সেটা দেখা যাচ্ছে। কেননা এরা নবান্ন অভিযানে কালকে ধাক্কা খেয়েছে, মানুষ ওদেরকে সমর্থন করেনি, এরা মানুষ ওদেরকে চিৎকার করেছে, সেই দোষটা ঢাকার জন্য আজকে বন্ধ রেখেছে। আজকে ওরা ফ্লপ হবে, আজকে বন্ধ ওদের কোথাও পালন হচ্ছে না। আমার কাছে যা খবর, সারা পশ্চিমবাংলায় কোথাও বন্ধ পালন হচ্ছে না, বন্ধ হবে না।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায়
সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.